এই যে দেখেন, এই কথাটুকু আল্লাহ তাআলা কোরআন মাজিদে উঠিয়ে দিয়েছেন সূরা নাবার একদম প্রথম থেকে, যে অন্ধ সাহাবী আসার পরে নবীজি কেমন আচরণ করছিল সেটা নবীজির ঠিক হয় নাই, আবার নবীজি তাকে দৌড়ে গিয়ে নিয়ে আসলেন। আল্লাহ তাআলা তো পারতেন এমন করতে, খেয়াল করবেন, এমন করতে তো পারতেন যে নবীজিকে আলাদা করে জানাইয়া দেব, সেটা করেন নাই। কিন্তু আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে উঠিয়ে দিয়েছেন যে নবী আপনি যে দোষ করছেন সেটা শুধু আপনি না, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষ পড়ে পড়ে জানবে, দেখবে, বুঝবে যে কোরআন এমন একটি শাশ্বত গ্রন্থ, কোরআন এমন একটি সত্যবাদী গ্রন্থ যেখানে কাউকে ছাড় দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাসূল কখন কখন কি কি দোষ করেছিলেন, কি কি ভুল করেছিলেন, সেগুলো সব কোরআন মাজিদে আছে না নাই? আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন গন্দম খেও না, তিনি খেয়ে ফেললেন, আল্লাহ কি ছাড় দিয়েছেন? সাথে সাথে জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছেন। কোরআন মাজিদে উল্লেখ করে দিয়েছেন যে আপনি এই অন্যায় করেছেন, এটা কোরআন মাজিদে ইতিহাস হয়ে থাকবে, সাক্ষী হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। বনি আদমরা জানতে পারবে আমাদের প্রথম পিতা, প্রথম নবী আদম আলাইহিস সালাম এই ভুল করেছিলেন। আমরা জানি না, আল্লাহ তাআলা তো আমাদেরকে নাও জানাইতে পারতেন, জানাইয়া দিলেন আল্লাহ, জানা দরকার আছে। এই যে আয়াতগুলো কোরআন মাজিদের মধ্যে আছে, নবীজি কখনো এমন করতেন না, এই সূরাগুলো কখনো এড়িয়ে যেতেন না। নামাজের মধ্যে দাঁড়াতেন, সাহাবীরা পিছনে থাকতেন, তিনি তেলাওয়াত করতেন। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। তিনি তেলাওয়াত করতেন যে একজন সাহাবী আসছিল, নবীজি তখন কপাল কুঞ্চিত করেছিল, মুখ ফিরিয়ে নিয়েছিল, এটা তার দোষ হয়েছিল। এই দোষের কথাগুলো নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নিজেরটা নিজেই পড়তেন। আল্লাহু আকবার বলেন। হাদিসে আসছে তিনি কখনো এড়িয়ে যান নাই যে এটা তো আমার দোষ বলা হয়েছে, এটা পড়া যাবে না, এটা কিন্তু নবীজি করেন নাই। এই সূরা বাদ দিয়ে অন্য সূরা পড়ছেন, এটা কখনো হয় নাই। কোরআন মাজিদ কত স্পষ্ট কাতর বিধান। যিনি ধর্ম প্রচারক তিনি নিজেই পড়েছেন আমার এই দোষ হয়েছিল, আমি এমন করেছিলাম, এটা ঠিক হয় নাই, তিনি আসছেন এই কারণে আল্লাহ আমাকে ধমক দিয়েছেন, এটা তিনি নামাজে দাঁড়ায় দাঁড়ায় পড়তেন। এমন কি সাহাবীরাও পড়তেন যে আমাদের রাসূল, প্রাণপ্রিয় রাসূল, তিনি একদিন এমন দোষ করছিলেন, এই এই হয়েছিল। আল্লাহু আকবার বলবেন না? রমজান মাসে হাফেজরা যে কোরআন শরীফ পাঠ করে, এটা কি বাদ দিয়ে যায় যে নবীজির এই কথাটা আমরা কেমনে বলি? সেই সুযোগ আছে? আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত সবাইকে বুঝতে হবে যে এত সোজা না, বরং এটা যে অন্যায় হয়েছে, এটা ঠিক হয় নাই, সেটা আল্লাহ তাআলা স্পষ্ট করে কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন। শুধুমাত্র তাই নয়, হযরত ইউনূস নবী মাছের পেটের মধ্যে ছিলেন, জানা আছে আপনাদের? কতদিন ছিলেন? কতদিন? 41 দিন আর 14 দিন, কি বলেন? 40 দিন। আচ্ছা, উনি যে মাছের পেটের মধ্যে ছিলেন, দোষ ছিল কি? কোনো দোষ ছিল না, এমনিতেই ছিল, সামান্য একটু ঝামেলা ছিল। ওনাকে আল্লাহ তাআলা বলছেন আপনি আপনার এলাকার মধ্যে, অন্য এক সময় ইনশাআল্লাহ বিস্তারিত বলবো।